নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন মহাশ্বেতা দেবীর লেখা একটি ভৌতিক গল্প, ঠাকুমার পোষা ভূত। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। ঠাকুমা, এ কথা কি সত্যি যে তোমার নাম ছিল শুকতারা? ছিল রে ছিল, শুকতারা আর সন্ধ্যাতারা দুই বোন ছিলাম আমরা। আমার বাবা তো বাংলার মাস্টার ছিলেন, সুন্দর সুন্দর নাম পছন্দ করতেন। তবে মা বলেন, কেন তোমার নাম নীলতারা? তবে শোন, আমার বিয়ে তো হলো আট বছর বয়সে। তা আমার ভাসুরের নাম ছিল সুকুমার আর ঠাকুরদার নাম লালমোহন। হ্যাঁ রে হ্যাঁ। তা শাশুড়ি বললেন, বউয়ের নাম শুকতারা আর আমার বড় ছেলের নাম সুকুমার, এতে গ্রামে খুব নিন্দে হবে, ওর নাম থাক নীলতারা। তা নাম ধরে তো ডাকতো না কেউ, মেজ বউ, মেজ বৌঠান, মেজ কাকি এসব বলেই ডাকতো। মা বলেছে তুমি নাকি একবার বাঘ তাড়িয়েছিলে। তুইও তোর মায়ের মতন হলি যে, বাঘ কি আমি তাড়িয়েছিলাম? তাড়িয়েছিল। তোমার পোষা ভূত? তা সবই তো জানিস, তোমার মুখে শুনব। এ কথাটি শুনলে ঠাকুমা বেজায় খুশি হতেন। আমার ঠাকুরদা চুরুট মুখে দিয়ে কাগজে শব্দ ধাঁধা করতেন, বই পড়তেন, ছড়ি হাতে পদ্মার ধারে বেড়াতে যেতেন। রাজশাহী শহর ছিল পদ্মার ধারে। ঠাকুমা সকালে তরকারি করতেন, কি রান্না হবে তা বলে দিতেন। ঠাকুমা বেজায় ভালো রান্না করতেন। তবে আমার বাবা কাকারা জেদ করলে অথবা আমার বায়না করলে আশ্চর্য সব রান্না সেরে ফেলতেন। তরকারি কুটেই স্নান করতেন। তারপর পেয়ারা গাছের নিচে বাঁধানো চাতালে বসে বাংলা কাগজ পড়তেন। কাগজটি পড়া হলে আমরা গল্প বলার জন্য জেদ করতাম। বাড়ির ভেতর কত না গাছ, বাঁধানো চাতাল, রান্নাঘর, খাবার দালান, ভাড়ার ঘর, সে এক একতলা দালানে। মুখোমুখি আমাদের থাকার ঘর, তার উপর সিঁড়ির ঘর, সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে ছাদে। ছাদে বসে থাকতে খুবই ভালো লাগতো। এত বড় ছড়ানো বাড়ি, থাকেন দুই বুড়ো বুড়ি। সবাই বলতো, আপনার ভয় করে না? ঠাকুমা হেসে বলতেন, আমার পোষা ভূতেরা আছে না, তারা সব পাহারা দেয়। ওর পোষা ভূত তুই নাকি বাঘ তাড়িয়েছিলি? ঠাকুমার বিয়ে হলো আট বছর বয়সে, রাজশাহী শহরের মেয়ে। বিয়ে হলো সুদূর গ্রামে। পদ্মা নদীতে নৌকায় চেপে যেতে হয়। ছোট মেয়ে কাঁদবে বলে সঙ্গে গিয়েছিল ওর ঝি মনোরমা, তাকে সবাই মনা বলে ডাকত।
দেশে তো সব অন্যরকম, বাড়ি থেকে অনেক দূরে বাঁশের তৈরি শৌচালয়। ঠাকুমা খুব ভয় পেতেন। তখন মনা মা বোঝালেন, দেখো তোকে দেখবে শুনবে বলে কয়েকটা বাচ্চা ভূত এনেছি। না না, দেখলে ভয় পাবি না, সব ছোট ছোট ভূত, ওরা তোর কাছেই থাকবে, তোর সঙ্গেই খেলবে, গাছ থেকে ফল পেড়ে দেবে, তুই ভয় পেলে তোকে দেখবে। আমাকে ভয় দেখাবে না? কক্ষনো না। কোথায় তারা? খড়ের চালে উঠে গেছে, খড়ের মধ্যে ঘুমোচ্ছে। শুনতে শুনতে বললাম, ও ঠাকুমা, এত দূর দেশে যে গেলে তুমি কাঁদতে না? ঠাকুমা হেসে বললেন, আমার শাশুড়ি আমাকে কোলে বসিয়ে ভাত খাওয়াতেন, হাট থেকে খেলনা আনিয়ে দিতেন, পাড়ার ছোট্ট মেয়েদের ডাকতেন, আমার সঙ্গে খেলা করতো ওরা। মন খারাপ করার সময় কোথায়? তোমার ভূতেরা? দেখতাম গাছের কত উঁচুতে জাম, জরুল, পেয়ারা, কত কি। মনে মনে বলতাম, তোমরা কোথায়? আমি কি সব সব পড়তে পারি? আর এমনই গাছের ভেতর দিয়ে বাতাস বয়ে গেল, আর আমার পায়ের কাছে গাছের নিচে ফলের পাহাড়। কি ভালো! সেসব ভূতেরা এখন কোথায়? আমার কাছেই আছে। এত বড় বাড়ি, দালান, গাছপালা, ওরাই তো সব দেখাশোনা রাখে। আমি তো দেখিনি, ওরা তোদের দেখে শুনে রাখে। যাকগে, বাঘের গল্প বলো। সে আমার ছোটবেলায়। গ্রামের বাড়িতে ঠাকুমার আর খারাপ লাগছিল না। শাশুড়ির কোলের কাছে ঘুমোতেন, শাশুড়ি ভোরে পুজোর ফুল তুলতেন, চন্দন ঘষতেন, শাশুড়িকে পুজোর জোগাড় করে দিতেন। তারপর টুকটাক কাজ সেরে বন্ধুদের সঙ্গে খেলতেন। মনে জানেন ভূতেদের সঙ্গে আছে, তাতে খুব নিশ্চিন্ত। তা একদিন সন্ধ্যের মুখে বাইরে যাওয়া দরকার। একটা লণ্ঠন জেলে নিয়ে ঠাকুমা তো চলেছেন, ভূতেদের আগেই ডেকে নিয়েছেন। তারপর পায়খানায় ঢুকতে যাবেন, দেখেন ইয়া বড় কেঁদো বাঘ একটা ছাগল নিয়ে বসে আছে। ঠাকুমা বললেন, ও বাবা, বাঘ! বাঘ বলেছে ঘেউ। ঠাকুমা ভাবছেন এবার গেলাম। বাঘ সবে ছাগল খাবে, খাওয়ার সময়ে বাঘ কি কোনো উৎপাত বরদাস্ত করে? ওগো, তোমরা কোথায় গো? বলেই ঠাকুমা মূর্ছা গেলেন। বাড়ির লোকজনও দৌড়ে আসছিল। বাঘের গর্জন শুনে তারাও থতমত। তারপর ওদের সামনেই বাঘকে চার পা ধরে কে যেন চিৎ করে দিল। ও মা, বাঘের চার পা উপর পানে! বাঘ ভাসতে ভাসতে শূন্যে উঠছে। বউ কোথায়, বউ কোথায়? ঠাকুমা কেঁদে বলেন, এই তো এখানে। শাশুড়ি বললেন, দেখ ওপরে চেয়ে দেখ। বাঘ চার পায়ে তুলে শূন্যে ভাসছে দেখে ঠাকুমা অবাক, গ্রামশুদ্ধ সবাই অবাক। বাঘকে ওরা নাকি সুন্দরবনে পৌঁছে দিয়ে আসে। গ্রামে ধন্য ধন্য পড়ে গেল।
কাগজেও নাকি খবর বেরোয়। কেমন করে এটা সম্ভব হলো তা জানার জন্য ঠাকুমার শ্বশুরবাড়িতে লোকজনের ভিড়। ঠাকুমা ওর শাশুড়ির আঁচল মুখে গুঁজে থাকলেন। সবাই বলল, এ কোনো ভৌতিক ব্যাপার নয়, নিশ্চয়ই দেবদেবীর আশীর্বাদ। ঠাকুমা শাশুড়ি ধুমধামে কী যেন পুজো করলেন। অনেক খিচুড়ি, অনেক পায়েস, ওরা ভূতেরাও পেট পুড়ে খেয়েছিল। আজ ভাবি, আমারও যদি কয়েকটা ভূত থাকতো। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।